আমার আজকের রেসিপি দুধে ভেজানো নরম তুলতুলে দুধ চিতই পিঠা। নমস্কার, আমি অনিতা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো দুধ চিতই পিঠা বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি আতপ চালের গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে চালের গুঁড়োর সঙ্গে নুনটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে হালকা কুসুম গরম জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু বন্ধুরা খুব একটা বেশি গরমও হবে না, আবার একদম কম গরমও হবে না। কুসুম কুসুম গরম আপনাদের হাতে যেমন সয় ঠিক সেরকম জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। দেখুন, অল্প অল্প করে কুসুম কুসুম গরম জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু ঠিক এরকম করেই তৈরি করতে হবে, এর চেয়ে ঘনও করা যাবে না, আবার এর চেয়ে পাতলাও করা যাবে না। এখন এই ব্যাটারটা আমি একটা ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো, এতে করে শুকনো চালের গুঁড়োগুলো খুব ভালোভাবে ভিজে নরম হবে। এখন এই এক ঘন্টার মধ্যে আমাদের যা করতে হবে, দুধটা জাল দিয়ে দুধটা রেডি করে নিতে হবে পিঠাগুলো ভিজানোর জন্য। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম এক কেজি দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা কিন্তু আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। জাল দিতে দিতে যখন দেখবেন এই দুধের মধ্যে বলক চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে খেজুরের নলেন গুড়, কিংবা আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তবে শীতের দিনে এই খেজুরের গুড় দিয়ে যদি এই পিঠাটা বানানো যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন গুড়ের সঙ্গে এই দুধটা আমি আবার খুব ভালো করে জাল দিয়ে নেব। তবে বন্ধুরা, এখানে একটা কথা, যেদিন আপনারা দুধ চিতই পিঠা বানাবেন অবশ্যই কিন্তু দুধের মধ্যে একটুখানি মিষ্টির পরিমাণ বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তার কারণ হচ্ছে এই দুধের মধ্যে যখন আপনারা পিঠাগুলো দেবেন তখন কিন্তু মিষ্টিটা অনেকটা কমে যাবে। তার জন্যই বলছি আগে থেকেই একটুখানি মিষ্টির পরিমাণটা বেশি করে দেবেন। এখন আমি এই দুধটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নেব। তো বন্ধুরা, গুড় দিয়ে এই দুধটা জাল দেওয়ার সময় আমার মনে হলো গুড়ের পরিমাণটা একটু কম হয়েছে, মানে মিষ্টিটা একটু কম হয়েছে। তার জন্য আমি আরও একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে গুড় দিয়ে দিলাম। আমি আবার খুব ভালো করে এই গুড়ের সঙ্গে দুধটা জাল দিয়ে নেব। দেখুন, গুড় দিয়ে এই দুধটা কিন্তু আমি আবারও পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু জাল হতে হতে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি এক ঘন্টা ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ব্যাটারটা আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন, ব্যাটারটা কিন্তু চালের গুঁড়ো ভিজে ফুলে অনেকটাই ঘন হয়ে গেছে, এত ঘন কিন্তু লাগবে না। তার জন্য এর মধ্যে আমি সামান্য একটু আবারও গরম জল দিয়ে দিলাম। তারপর আবার খুব ভালো করে এই ব্যাটারটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চলুন পিঠাগুলো ভেজে নিই। পিঠাগুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা মাটির খোলা গরম করতে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন খোলাটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এই যে ব্যাটারটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, এখান থেকে এক হাতা ব্যাটার এই খোলার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটা এরকম মাটির সরা নিয়ে এরকম ঢেকে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সরাটা একটুখানি জলের মধ্যে ডুবিয়ে ঢেকে দেবেন, তাহলে পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে। আর অবশ্যই কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম বাড়ানো থাকবে। এখন আমি তিন চার মিনিট অপেক্ষা করব এই পিঠাটা হওয়ার জন্য। তিন চার মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। এখন আমি এই পিঠাটা তুলে নিচ্ছি। তবে বন্ধুরা, পিঠাটা যখন আপনারা তুলবেন তখন এই খুন্তিটা একটুখানি জলে ডুবিয়ে তুলবেন, তাহলে পিঠাটা খোলা থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। এটা হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আমি আরও একটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আর এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। তারপর এই মাটির সরা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও তিন থেকে চার মিনিট অপেক্ষা করব এই পিঠাটাও হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এই পিঠাটাও কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পিঠাই আমি ভেজে নেব। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি দুধে ভেজাবো। তো বন্ধুরা, যে দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা দুধের মধ্যে কিন্তু পিঠাগুলো ভেজানো যাবে না, তার জন্য এই দুধটা আমি আবার ভালো করে একটু গরম করে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেটা একটা একটা করে দিয়ে দেব। আর এরকম করে যদি দুধটা গরম করে নিয়ে পিঠাগুলো দেওয়া যায় তাহলে কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। আর বন্ধুরা, পিঠা কিন্তু দুধের মধ্যে খুব একটা বেশিও দেয়া যাবে না, তার কারণ হচ্ছে একটু দুধ দুধ রাখতে হবে, তাহলেই কিন্তু পরের দিন খেতে ভালো লাগবে। আর যদি বেশি করে পিঠা দিয়ে দেন এই দুধের মধ্যে তাহলে কিন্তু দুধটা একদম শুকিয়ে যাবে, পিঠাগুলো খেতে একদমই ভালো লাগবে না। দেখুন সবগুলো পিঠাই কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আমি দুধের সঙ্গে এই পিঠাগুলো ভালো করে মিশিয়ে দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে দুই তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। দুই তিন ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন পিঠাগুলো কিন্তু একটুখানি ঠান্ডা হয়েছে। আর বন্ধুরা, এই পিঠাগুলো গরম গরম যেমন তেমন বাসি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো পিঠাগুলো এখনই আপনাদের একটু বেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি এই পিঠাগুলো কিন্তু বাসি হলে খাবো। এখন আমি আপনাদের একটা পিঠা কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কতটা সুন্দর নরম তুলতুল হয়েছে। এখনই এতটা নরম, বাসি হলে কিন্তু এই পিঠাগুলো আরও নরম তুলতুল হবে। তো বন্ধুরা, আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।